وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر عن المنكر وتؤمنون بالله. قال النبي صلى الله عليه وسلم: ومن أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد. ইচ্ছা করলে দিনের নবী থাকতে পারতেন আরশে, উম্মতেরই মায়ায় নবীকে পাঠাইলেন ভবেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। कोई जाएगा दोज़ख को और कोई तो जन्नत में जाएगा, मदीने की तरफ दूर रहेगा दीवाना मदीना। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বাশারুন লাইসা কাল বাশারি بل هو اليقود ليس كالحجر। اللهم صل سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله। বাইরে নামাজ রোজা চাইল না, মা বাবার খেদমত বইল না, নামাজ রোজা চাইল না, মা বাবার খেদমত বইল না, নবীর দুরুদ চাইল না, নবীজি তোমাকে ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি بل هو اليقود ليس كالحجر بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আজকে আলোচনা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানায় পৃথিবীতে প্রেরণ করেছে। ওটা আলহামদুলিল্লাহ। আশরাফুল মাখলুকাত আল্লাহ বললেন সৃষ্টি সেরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উবুদুল্লাহ মা দামতু হাইয়া, বান্দা যতদিন থাকবে আমি আল্লাহর দাসত্ব করবে, সমস্ত মাখলুকাত তোর গোলাম হবে। আমি আল্লাহ দাসত্ব ছেড়ে দিবে, তোর মাখলুকাতের গোলাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুনতুম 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 খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস। আল্লাহ বলেন তোমরা উত্তম উম্মত, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের মঙ্গলের জন্য। কিসের জন্য? মঙ্গলের জন্য। আপনি আমাকে যদি আল্লাহ বের করেন মানুষের মঙ্গলের জন্য, আপনি আমার গুণ থাকার দরকার আছে, আছে কিনা বলো? আরো জোরে বলেন, গুণ থাকার দরকার আছে। এই গুণের মধ্যে হলো আল্লাহ বলেছেন তোমার মধ্যে তিনটা গুণ থাকতে হবে। প্রথমত কয়টা? তিনটা। আশরাফুল মাখলুকাত যদি হও তোমার মধ্যে তিনটা গুণ থাকতে হবে। এর মধ্যে প্রথম গুণ হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি তোমার বিশ্বাস থাকতে হবে, রাসূলের প্রতি তোমার বিশ্বাস থাকতে হবে, তুমি ইমানদার হতে পারবে। ইমানদার যদি হও তখন তোমার জন্য তা'মুরুনা বিল মা'রুফ, ইমানদার হয়ে গেলা সৎ কাজের আদেশ তুমি করতে পারবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করো, এটা তুমি করতে পারবে যদি ইমানদার হও। রাসূলের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর হুকুম পুরোপুরি পালন করা, রাসূলের সুন্নাতগুলিকে পুরোপুরি পালন পালন করে যে ব্যক্তি আমল করবে, ওই ব্যক্তির সম্পর্কে বলেছে তোমারে আমি বের করেছি, তুমি উত্তম উম্মত, তোমাকে বের করেছি মানুষের মঙ্গলের জন্য। আল্লাহ একটা সূরার মধ্যে একটা সময়ের কসম করেছেন। আল্লাহ বলেন ওয়াল আসরি, আসরের কসম করে আল্লাহ বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত মধ্যে আছে। আবার বলেছে আল্লাহ ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এরা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান আনয়ন করেছে, নেক কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সত্য কথা বলে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধারণ দ্বারা করে, এরা কোন কোনদিন পথভ্রষ্টের ভিতরে না, এরা গুমরাহের ভিতরে না, এরা হচ্ছে মুমিন বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তুমি মুমিন বান্দা হতে চাও, মানুষ জন্মগত মানুষ হলে তারে মানুষ হওয়া যায় না, বলা যায় কি? আপনি আমার জন্ম আর গরু ছাগলের জন্ম কি এক জাত? এক জাত না।
গরু ছাগলের গর্ভ যদি হয়, যে গরু ছাগল হয়, গরু ছাগলের বাচ্চাই হয়, ঠিক না? কিন্তু মানুষের গর্ভ হলে এই মানুষটারে বানাইতে কষ্ট করতে হয়, মেহনত করতে হয়। আল্লাহ বলে দুনিয়াতে তোমার প্রেরণ করেছি সবাই জন্মগত মানুষ। কি গত মানুষ? জন্মগত মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। জন্মগত মানুষ থেকে গুণগত মানুষে পরিণত যদি হইতে চাও, তোমার দুটা গুণ লাগবে। এক নম্বরে গুণ লাগবে আল্লাহর বিশ্বাস, দুই নম্বরে রাসূলের বিশ্বাস। দুইটার উপরে যদি আমল করো তাহলে তুমি গুণগত মানুষ হইবা। আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তুমি বিশ্বাস করো আল্লাহ এবং রাসূলের প্রতি। বিশ্বাস করলে কি হবে? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিল আলীম। তুমি যদি বিশ্বাস করো, আমি আল্লাহ বলি তোমাদেরকে একটা ব্যবসা করার জন্য, এই ব্যবসাটা যদি করো জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইবা, তোমার জায়গা আল্লাহ জান্নাতে বানিয়ে দিবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তুমি আল্লাহ এবং রাসূলের প্রতি যদি বিশ্বাস করো, আল্লাহর প্রতি বিশ্বাস করো, রাসূলের প্রতি বিশ্বাস করো, তাহলে তুমি গুণগত মানুষ, গুণগত মানুষ হইতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার মানুষ তাকিয়ে দেখো, কোন সাহাবীদের নাম আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাইরেক্ট ডাইরেক্ট উল্লেখ করি না, কিন্তু একটা মানুষের নাম আমি আল্লাহর কাছে খুব পছন্দ লেগেছে। বলে সুবহানাল্লাহ। জোরে কইেন, মুখ বন্ধ করে রাখেন না, জোরে সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মতন মানুষ, এই মানুষটার নামটা আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত বানাইলাম। আল্লাহু আকবার। আয়াত বানাইয়া কিয়ামত পর্যন্ত তোমাদের চোখের সম্মুখে থাকবে এই মানুষটা গুণগত মানুষ। কি গত মানুষ? গুণগত মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে জানিয়ে দিল, ও নবীজি, জাফর নামে একটা লোক আছে, জাফর সবসময় তোমার কাছে আসে, তার মধ্যে চারটা গুণ আছে। কয়টা? চারটা গুণ। হযরত জাফরকে দেখে আল্লাহ নবী প্রশ্ন করলো, জাফর তোমার কাছে কি চারটে গুণ আছে? বলে আপনি কেমনি জানলেন? বলে বলো আগে তোমার কাছে চারটে গুণ নিয়ে আসে। বলে হুজুর আপনি কিভাবে জানলেন? বলে আল্লাহ আমারে জানাইলেন। বলে সুবহানাল্লাহ। একটা মানুষের গুণ যদি আমার নবীর কাছে বলে তাকিয়ে দেখেন এই মানুষটার সম্মান ইজ্জত কতটুকু হতে পারে। উনি বলেন হো আমার কাছে চারটে গুণ আছে। এবার বলেন আল্লাহ কি আমার নাম ধরে বলেছে নাকি? বলে হ। জাফর রে, তোমার কাছে চারটা গুণ আল্লাহ বলেছে, গুণগুলিও তোমার নাম নিয়ে বলেছে, জাফর তোমার নাম। জাফর ডাক দিয়ে বলে, আল্লাহ আমি গুনাহগার বান্দা, তুমি আমার নাম নিয়ে তোমার বন্ধুর কাছে এই কথাটা পৌঁছিয়ে দিয়েছো। আল্লাহ এখন যদি মারা যায় কোনো দুঃখ নাই, তুমি যে আমার নাম উল্লেখ করেছো এর চেয়ে ছাওয়া পাওয়ার আমার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, একটা মানুষের নাম আমার পছন্দ হয়ে গেছে, একটা পিপিলিকার কথা আল্লাহর কাছে পছন্দ হয়েছিল বলে সুবহানাল্লাহ। যার নাম নিয়ে আল্লাহ সূরা নামল একটা সূরা নাযিল করলেন। কেন? তার মধ্যে একটা গুণ ছিল। একটা পিঁপড়ার গুণটা যদি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উঠাইতে পারে, তাহলে চিন্তা করে দেখেন এই পিঁপড়াটা কত দামি, কিন্তু সে তো জান্নাতি না। আশরাফুল মাখলুকাত আপনি এবং আমি, আপনি আমার নাম আল্লাহ উল্লেখ করে যদি সূরা লেখে, আপনি আমি কতটুকু মর্যাদাশীল হব? বলতেছি শুনো, কোন সাহাবীর নাম আমি উল্লেখ করি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষটার কথাগুলি এত ভালো লেগেছে, এই মানুষটার নাম আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একত্রিশ সূরার যে সূরাটা একত্রিশ নাম্বারের সূরা, এই একত্রিশ নাম্বারের সূরা উনার নামের সূরা বলে সুবহানাল্লাহ। এই সূরাতে সূরাটা মক্কা নাযিল হয়েছে। এই সূরার মাধ্যমে চব্বিশটা আয়াত আছে, চার রুকু আছে। বারো নম্বরের একটা আয়াতের মধ্যে আল্লাহ তার নাম ধরে উল্লেখ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, এই মানুষটা তোমাদের মতো মানুষ, কিন্তু তার আমলগুলি আমি আল্লাহর কাছে এত পছন্দ লেগেছে যে আমলগুলি আমলগুলি পছন্দ লাগার পরে আমি আল্লাহ তার কথাগুলি যে কোরআনুল কারীমের আয়াত বানাইলাম বলি সুবহানাল্লাহ। আয়াতগুলি বানাইয়া জিবরাইলের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে সূরাটা নাযিল করেছি, এই সূরাটার নাম সূরাতুল লুকমান। এখানে তিনজন কালার কথা বর্ণনা করা হয়েছে। হাবশি বংশীয় এত কালা, টিকিয়ার মতন কালা, কিন্তু তাদের নাম খুব বালা, তাদের আমল বালা বলি সুবহানাল্লাহ। ভিতরে সুন্দর, সবচাইতে ভালো সুন্দর। আপনি দেখলেন একটা মানুষ সুন্দর দেখা যায় উপরের দিক দিয়ে, কিন্তু ভিতর ভালো না, এই মানুষটা সুন্দর না। আর ভিতর ভালো, সুন্দর, দেখতেও সুন্দর, এই মানুষটা আল্লাহর কাছে সুন্দর। লোকমানের দাঁত ছিল এলোমেলো, পেটটা ছিল মোটা, দাঁত ছিল এলোমেলো, পেট ছিল মুঠা, পাগুলি রেল লাইনের মতন সারা ছিল, দেখতে সুন্দর না, কুৎসিত ছিল, কিন্তু আল্লাহর কাছে লোকটা দামি হয়ে গেল। আল্লাহ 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 আল্লাহ। আসিয়া কেলে প্রেমের কেলা, ফেরাউন দিল কতই জ্বালা। আসিয়া কেলে প্রেমের কেলা, ফেরাউন দিল কতই জ্বালা। আরশ থেকে আল্লাহ বলেন লাগাইলাম তারে প্রেমের তালা। আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম কেলে প্রেমের খেলা, নমরুদ দিল কতই জ্বালা। ইব্রাহিম কেলে প্রেমের খেলা, নমরুদ দিল কতই জ্বালা। আরশ থেকে আল্লাহ বলে তুলে নিলাম আগুনের জ্বালা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহ তার নামটা মুখে বলি নাই, কোরআনুল কারীমের মধ্যে ডাইরেক্ট আমি আল্লাহ তার নাম উঠাইলাম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুল হামীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ লুকমান, তোমারে আমি জ্ঞান দান করেছি। কি দান করেছি? জ্ঞান। কেন? ওয়া মান ইয়াশকুর, তুমি শুকর গুজার করার জন্য। কি শুকর গুজার করবা? তোমার একটা মানুষ বানাইলাম, একটা চোখের শুকর গুজার করে তুমি শেষ করতে পারবা না। এই যে চোখ দান করলাম, তোমার চক্ষু যদি না দান করতাম তুমি মসজিদে না খাওয়া করে বসা বলতে পারতা না, ঠিক কিনা বলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, ইন্নাস সামআ ওয়াল আফ ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা। এই দুনিয়ার মানুষ তিনটা জিনিস তোমারে দান করেছি, যে চক্ষু দান করেছি, কর্ণ দান করেছি। এই কান দিয়ে তুমি শুনো, চোখ দিয়ে তুমি দেখো, আমি আল্লাহ তোমার একটা অন্তর দান করেছি, একটা চোখের নিয়ামত যদি তুমি করতে থাকো কিয়ামত হয়ে যাবে, নিয়ামতের শুকর গুজার হবে না। আজমে আজদা দাই বাদা মুসলমান কারদাই, আজমে আজদা দাই বাদা মুসলমান কারদাই, আই খুদা কো বাসাওয়ান ইহসামরে কারদাই। বলে আল্লাহু আকবার। কবি বলেন, দুনিয়ার মানুষ দুনিয়ার যখন লাইট ব্যবহার করো, লাইটের মধ্যে তুমি ব্যাটারি লাগাইতে হয়, ব্যাটারি ইউজ করে এটার ভিতরে লাগাও। ব্যাটারি লাইট যখন তুমি জ্বালাও, দেখা যায় তিন থেকে চার মাইল অথবা পাঁচ মাইল দূরে দূরে যায়। আমি আল্লাহ তোমার চোখের মাধ্যমে এমন ব্যাটারি লাগাইলাম, শত শত মাইল যাবে, কিন্তু তোমার চোখের আড়াল যদি না হয় দেখাই যাবে। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোখ স্থাপন করেছি পানির ভিতর। একটা গোস্তের টুকরা যদি পানির ভিতরে রাখেন, এক সপ্তাহ পরে গোস্তের অবস্থা কি হয় বলেন তো? পচন ধরে যাবে, ঠিক না? পচে যাবে, বলে যাবে। আল্লাহ বলে কিয়ামত পর্যন্ত তোরে পানির ভিতরে রাখছি, এটার মতন পানি আর সাগরে নাই। পানির ভিতরে রেখে দিলাম, কোনদিন পচবে না, গলবে না। আমি এই যে নিয়ামত দান করলাম, কিয়ামত পর্যন্ত সেজদায় পরে যদি শুকর গুজার করো, শুকর গুজার শেষ হবে না। ওয়া ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যদি কৃতজ্ঞতা প্রকাশ করো আমি খুশি হব, তোমারে জান্নাত দিব। কি দিব? জান্নাত দিব। কিন্তু শুকর গুজার করলে এটা আমার জন্য না, তোমার নিজের জন্য। আমরা যে নামাজ পড়ি আল্লাহ কোনো লাভ আছে? হজ করি আল্লাহ লাভ, যাকাত দেই আল্লাহ লাভ, কার লাভ? আমরা লাভ। আল্লাহ বলে তুমি করবা, লাভ আমার না তোমার। ফাইন্নাল্লাহা গানিয়্যুল হামিদ। এই বান্দা, আমি আল্লাহ প্রশংসিত এবং অভাব মুক্ত। আল্লাহ কি নাই? অভাব নাই। আল্লাহর প্রশংসার শেষ নাই। এই নিয়ামতগুলি যখন পাইলেন, উনি তার ছেলের উপদেশ দিতেছে, বলি সুবহানাল্লাহ। এই উপদেশগুলি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। এক নাম্বার উপদেশ তার ছেলেকে বলেছিল, বাবা, ওয়াইদ ক্বালা লুকমান ইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এক নাম্বার উপদেশ, বাবা ইবাদত করবে, কিছু কিছু ইবাদত শুধুমাত্র করে এইগুলি কিন্তু লাভ হয় না। তুমি ইবাদত করবে, ইবাদত করার মধ্যে কতগুলি শর্ত আছে। আল্লাহ আর এক আয়াতের মধ্যে বলেছে, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া মান ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা। এই দুনিয়ার মানুষ, দুটা কাজ তুমি করবে, আমি আল্লাহ তোমার সঙ্গে দেখা করব। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ রে, এমন কি আছো যে তোমরা আমার সঙ্গে দেখা করবে, আমার মুলাকাত করবে, আমার সঙ্গে সাক্ষাৎ করবে? তাহলে দুটা কাজ করবে। এক নম্বরে তুমি আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর ইবাদতের সঙ্গে কাউকে শরীক করবে না, আর ভালো ভালো ইবাদত করবে। আমি আল্লাহকে যদি আল্লাহ বলিয়া ডাকো, জানিয়া রাখো, আমি আল্লাহর প্রাপ্য আমারে দেয়া দিলা, তোমার প্রাপ্য হলো ইলাল জান্নাত, তোমার প্রাপ্য হলো জান্নাত। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিস। আমার নবী জিজ্ঞেস করলো, ওই মুআজ বিন জাবাল, আচ্ছা বলছে বান্দার উপর আল্লাহর হক কি? কি বললো? যে বান্দার উপরে আল্লাহর হক কি বল? বলে আল্লাহ নবী, আল্লাহ এবং আপনি ভালো জানেন। তো শুনো, বান্দার উপর আল্লাহর হক হলো লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবে না। এই হকটা যখন বান্দা আল্লাহরে দেয়, এবার বলো যে আল্লাহর উপরে বান্দার হক কি? বলে আল্লাহ এবং আপনি জানেন। যে শুনো, বান্দার উপরে আল্লাহর হক, আল্লাহর উপরে বান্দার হক হলো বান্দাকে জান্নাতের মালিক বানানো। সুবহানাল্লাহ। এই জন্য প্রথমেই উপদেশটা দিল বাবা, এই তেরোটা উপদেশ। প্রথম উপদেশটা হলো, বাবা তোমার উপদেশ দিলাম, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। কি করিও না? শরীক করিও না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।